শত বছরের পুরাতন এই গরুর হাট ফরিদপুর টেপাখোলায়। এইখানে কিন্তু প্রতি সপ্তাহে একদিন গরু ক্রয় বিক্রয় করা হয় এবং এই একদিনে কিন্তু কোটি কোটি টাকার গরু কিন্তু এখানে ক্রয় বিক্রয় করা হয়। এই যে গরুগুলা দেখতে পাচ্ছেন, এগুলা নিয়ে আসা হয়েছে অনেক অনেক দূর থেকে, বিভিন্ন জেলা থেকে, চৌষট্টি জেলার লোকই কিন্তু এখানে আসে গরু ক্রয় এবং বিক্রয় করার জন্য, কারণ এই হাটে কম দামে গরু পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সব বিক্রয় করার জন্য এই হাটে নিয়ে আসছে। তো এইখান থেকে অনেকে কিনবে এবং অনেকে বিক্রয় করবে, আর যেগুলো বিক্রয় হবে না সেগুলো কিন্তু তারা আবার ফেরত নিয়ে যাবে পরবর্তী হাটের জন্য। তো বন্ধুরা, আপনারা সবাই একবার হলে এই হাটে আসতে পারেন, হেঁটে এইখান থেকে গরু নিতে পারেন। দেখেন এখানে অনেক গরু, অনেক গরু দেখেন। ও মাই গড, হুম, সত্যিই অসাধারণ। হ্যাঁ, এই যে দেখেন, ইনি আসলে গরুর সাথে পারতেছে না। ওয়াও, কোটি টাকার গরুর হাট। দেখেন আসলে এটা ভিউটা দেখেন, এটা আরো বেশি সৌন্দর্য যেটা করছে সেটা হচ্ছে এই যে গাছ, চড়ুই গাছ, এই গাছ হচ্ছে আরো বেশি সৌন্দর্য উঠাইছে। দেখেন কত সুন্দর, আসলে অসাধারণ, খুবই চমৎকার একটা দৃশ্য, আসলে ভালো লাগার মতো একটা দৃশ্য। আর বিশেষ করে এই হাটটা দিন দিন বেশি জনপ্রিয় হয়ে উঠছে, দিন যত যাবে তত আরো বেশি জনপ্রিয় হয়ে উঠবে এই হাট। তো ভিউয়ার্স দেখেন পুরা ভিউটা দেখেন, আপনারা একবার হলেও কিন্তু এই হাটে আসবেন, এসে এখান থেকে গরু নেবেন। চারদিকে শুধু গরুর ডাক আর ডাক।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ট্রাক থেকে গরু নামিয়ে আপনার খালি ট্রাক লেক পার্ক, প্যারের পাম্প অথবা বেড়িবাঁধ রোডে নিয়ে যাবেন। হাটের রাস্তার আশেপাশে খালি গাড়ি রাখিয়া যান চলাচলের বিঘ্ন ঘটাবেন না। যেখানে সেখানে গাড়ি পার্কিং করবেন না। গরু।